কামাল কাকা কিন্তু আবারও সজল ভাইকে চ্যালেঞ্জ করলো 2 লিটার মোজো। আগের বার কিন্তু তিনি জিততে পারেননি, এবার তিনি বিট চেঞ্জ করে চ্যালেঞ্জ করেছেন। তো দেখা যাক কামাল কাকা এবার পয়েন্ট নিতে পারেন কিনা সজল ভাইয়ের কাছ থেকে। খেলছেন কিন্তু কামাল কাকার প্লেয়ার কালো গুটি, দেখতে পাচ্ছেন দুই গুটির সাপোর্ট নিয়ে কিন্তু কালো গুটি পকেট দিলেন, ব্যাস খেলার চেষ্টা করছেন, সুন্দরভাবে কিন্তু ব্যাসটা পকেট দিলেন। পয়েন্ট কিন্তু যেভাবে হোক কামাল কাকা সজল ভাইয়ের কাছ থেকে নিয়েই নিবে। আবারও ইজি খেলছেন, বিপরীত প্লেয়াররা কিন্তু অনেক ভালো প্লেয়ার, তো দেখা যাক সেই হিসেবে কামাল কাকা কিন্তু গাইড করে গুটিগুলো কমানোর চেষ্টা করছেন। এবার হয়তো কামাল কাকা পয়েন্ট নিতে পারবে। দেখতে পাচ্ছেন তাদের মাত্র 2টি গুটি রয়েছে। হিট করেছিলেন কিন্তু সজল ভাইয়ের প্লেয়ার এবং ক্লিয়ার করছে কামাল কাকার প্লেয়ার, কিন্তু পারলেন না, একটি গুটিতে কিন্তু মিস করে ফেললেন। যাই হোক, আবারও সজল ভাইয়ের হাতে স্ট্রাইক। দেখা যাক সজল ভাই কি পারবে চমক দেখাতে। দেখতে পাচ্ছেন কালোকে টাচ করে কিন্তু একটি সাদা গুটি পকেট দিলেন। আবারও অ্যাঙ্গেল খেলার চেষ্টা করছেন, সুন্দর। সাদা গুটি কিন্তু এখনো মাঠে অনেকগুলো রয়েছে। কামাল কাকা খুবই চিন্তায় আছে যে এবারও তিনি পয়েন্ট নিতে পারবেন কিনা এবং 2 লিটার জিততে পারবে কিনা। রেড খেলার চেষ্টা করছেন, সুন্দর। দেখা যাক, সজল ভাইও কিন্তু দারুণ খেলছেন। কালোকে চান্স করার কথা বলছে তার প্লেয়ার, তো দেখা যাক তিনি কি করেন। কালো গুটি চান্স করার চেষ্টা করছেন সজল ভাই, যাতে পয়েন্ট তারা নিতে পারেন। ওহো, একটি জরিমানা দিতে হলো। কালো গুটি কিন্তু চান্স করার চেষ্টা করেছিলেন, কিন্তু কামাল কাকা কিন্তু এবার পয়েন্ট নিয়ে নেবেন। লাস্ট গুটি দিতে পারলে কিন্তু পয়েন্ট পেয়ে যাবেন। দেখা যাক, দেখা যাক। ও ও ও সুন্দর, দারুণ একটি শট দিয়ে কিন্তু তিনি কালো গুটি পকেট নিয়ে নিলেন এবং 2 লিটার জিতে নিলেন।